অন্যদিকে রাজ্যের প্রস্তাব ফেরালো আন্দোলনকারীরা। বৈঠকে বসার প্রস্তাব ফেরালো জুনিয়র চিকিৎসকরা। জুনিয়র ডাক্তারদের স্বাস্থ্য সচিবের ইমেল, স্বাস্থ্য সচিবের ইমেলকে গুরুত্ব দিতে নারাজ। Nabanna এ জুনিয়র ডাক্তারদের জন্য এক ঘন্টা অপেক্ষা করেন মুখ্যমন্ত্রী। রাজ্যের প্রস্তাব এবার ফেরালো আন্দোলনকারীরা। বৈঠকে বসার প্রস্তাব ফেরালো জুনিয়র চিকিৎসকরা।
গতকাল অনারেবল সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে, আজকে বিকেল পাঁচটার মধ্যে কাজে ফেরার কথা, পাঁচটা অবধি নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রী দেখেছেন যে ডাক্তাররা সুপ্রিম কোর্টের অর্ডারের পরিপ্রেক্ষিতে কি স্ট্যান্ড নেন। পাঁচটার পরে কর্মবিরতি থেকে ডাক্তাররা সরে আসেননি এবং স্বাস্থ্য ভবনের সামনে আপনারা দেখেছেন যে তারা তাদের আন্দোলন জারি রেখেছেন। আমাদের প্রশাসনের মাধ্যমে আন্দোলন আন্দোলনরত চিকিৎসকদের কাছে খবর গিয়েছিল দশ জনকে আসার কথা, ছটা দশে ইমেল গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী তার Nabanna এর চেম্বারে অপেক্ষা করছিলেন যে যদি প্রতিনিধিরা আসে অথবা দশের বদলে যদি আরো বেশি কেউ বলেন। তিনি এতক্ষণ ধরে অপেক্ষা করেছেন, কোনো মেলের উত্তরও মেল আসেনি। ফলে মাননীয় মুখ্যমন্ত্রী সাড়ে সাতটা অবধি অপেক্ষা করে Nabanna থেকে তিনি বেরিয়ে গেছেন। আমরা আবার বলছি, মাননীয় মুখ্যমন্ত্রীর বারবার যে কথা বলেছেন, ডাক্তাররা তাদের কাজে যাতে ফেরেন সেই অনুরোধ তিনি বারবার করেছেন, এখনো আমরা সেই অনুরোধই করছি।
ইমেল করা হয়েছে এবং এই ইমেলে জোড়া আপত্তি আন্দোলনকারীদের, দুটো আপত্তি রয়েছে। কি সেই দুটো দুটো আপত্তি? প্রথম হচ্ছে স্বাস্থ্য সচিব ইমেল কেন করেছেন, স্বাস্থ্য সচিব ইমেল করায় আপত্তি রয়েছে। এবং অন্য আরেকটি আপত্তি হচ্ছে ইমেলে শুধুই স্যার সম্বোধন করা হয়েছে, কেন কেন ম্যাডাম সম্বোধন করা হয়নি, প্রশ্ন তুলছেন আন্দোলনকারীরা।
বৈঠকের কোনো Nabanna থেকে কোনো মেল আমাদের কাছে আসেনি। যেভাবে যে ভাষায় একটি মেল এলো এবং হেলথ সেক্রেটারির মেল থেকে এই যে মেল আসা, এটা আমাদের কাছে অত্যন্ত অপমানজনক। সেই মেলে রেসপেক্টেড স্যার এই বলে আমাদের সম্বোধন করা হয়েছে। খুব স্পষ্ট বলছি আমরা, শুধু স্যাররা এই আন্দোলনে নেই, ম্যাডামরা এই আন্দোলনে আছে। যদি এই সম্বোধন করতে হয় তাহলে স্যার ম্যাডাম দুটোই যেন পরের চিঠিতে বা পরের মেলে থাকে।
ইমেলে এই যে জোড়া আপত্তি আন্দোলনকারীদের, তাতেই প্রশ্ন উঠছে আসলে কি এটা কৌশলগত লড়াই, যাতে সমাধান সূত্র না মেলে কৌশলে আন্দোলনের অভিমুখ ঘোরানোর চেষ্টা করা হচ্ছে, দাবি করছেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
স্যার ম্যাডাম বলতে হবে তার কোনো মানে নেই। আমরা তো সবাই সমাজে একসাথেই থাকতে চাই, কোনো সমাধানের কিছু হতে পারে কিনা সেটাই তো বড় কথা। তো তাহলে সেটার জন্য তো সমাধান যাতে হতে পারে তার জন্যই তো মাননীয় মুখ্যমন্ত্রী তাদের কাছে বার্তা পাঠিয়ে এবং বসেছিলেন আমাদের Nabanna এ। তিনি ছটা দশে ইমেল গেছে আর তিনি বসেছিলেন সাড়ে সাতটা অবধি, অর্থাৎ প্রায় দেড় ঘন্টা বসেছিলেন। কিন্তু স্যার আর ম্যাডামের এই এতে যদি মূল ইস্যুটার থেকে তারা সরে যান তাহলে সেটা মানুষের জন্য, কিন্তু এটা পরিষেবাটা দেওয়াটা হচ্ছে রোগীর পরিষেবা দেওয়া, মনে হয় যে এটা বোধহয় সঠিক হচ্ছে না।
আর এরপরেই প্রশ্ন উঠছে আন্দোলনকারীদের ভবিষ্যতের কর্মসূচি কি হতে চলেছে, জুনিয়র চিকিৎসকরা কি বলছেন শোনাবো।
এই মেলে যে বয়ান ছিল সেই বয়ান নিয়ে আমরা স্পেসিফিক কিছু জায়গা রেখেছি, যেমন সংখ্যার কথা আমরা বলেছি, যেমন সিনিয়র রিপ্রেজেন্টেটিভ, সিনিয়র রিপ্রেজেন্টেটিভের ডেফিনেশন কি আমরা জানি না। তাহলে এইরকম কেন বারবার হবে যে সিপি স্যার যেমন বললেন যে আমার মুখ্যমন্ত্রী যদি মনে করেন আমাকে সরিয়ে দেবেন, প্রিন্সিপাল সেক্রেটারি বলতে পারেন যে আমাকে যদি মুখ্যমন্ত্রী মনে করেন সরিয়ে দেবেন। তাহলে আমরা চাইছি যে প্রপার অথরাইজড, যার কাছ থেকে মনে করি যে এই দাবিগুলো আমরা পেতে পারি, সেই দিক থেকে যদি সদর্থক বার্তা আসে তাহলে অবশ্যই আমরা বিবেচনা করে দেখব।
আচ্ছা, এই সেই মেলটা কি Nabanna থেকে আসতে হবে না হেলথ সেন্টার থেকে এলে হবে?
আমার মনে হয় যে পারবে, এই আমাদের যে চার দফা দাবি আমার মনে হয় সবাই এখন জানে, সারা বাংলা জানে, তাহলে যে এই চার দফা দাবি নিয়ে অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি বলে মনে হয় তার কাছ থেকে এলেই হবে।